আর এই জলসা কমিটির যারা ব্যাস ট্যাস পরে ঘুরিয়ে বেড়াচ্ছে, ওদের তো বেশিরভাগ বিয়ে শাদী এখনো হয়নি, অতএব ওদের ভিতর তো আল্লাহর রহমে এ গুণ পাওয়া যাবেই নাকি? ওদের ভেতর তো এ গুণ একটা মিস নেই, সারা রাত তো কেউ ঘুমায় না, শুধু রাত দুটো তিনটে বেজে গেছে, ও আল্লাহ, সে কেঁতার ভেতরে কম্বলের ভেতরে দরজা মুড়ি দিয়ে মাল শুধু হাতে কড় পড়াচ্ছে, শুধু টেনে টেনে, আর সেই রকম বড় বড় মাল, ডায়েরির মতো মাল, শুধু এরকম করে আঙুল দিয়ে টানতার হু করবে, উফ, কামাই ধুনিয়ে ফেলেছে, চোখে শ্যাতলা ধরিয়ে ফেলেছে, সারা রাত জেগে জেগে শেষ হয়ে যাচ্ছে। অল্প বয়সে রোগ ব্যাধি, অল্প বয়সে জীবন যৌবন সব নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, চরিত্র শেষ হয়ে যাচ্ছে, ক্যারেক্টার লস হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই মোবাইলের দ্বারা আজকের সমাজের যত না উপকার হয়েছে, তার থেকে মনে হয় আমার সমাজের বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। ঠিক না বেঠিক বললাম? আপনার কি একমত? আগে তো খুকি নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়তো, ওই খুকিরা মাঝে মধ্যে একটু পালাতো। এখন ও আল্লাহ, সে বুড়ো ধাড়ি দুই চার সন্তানের মা, ওরে ও আর ধরে রাখা যাচ্ছে না, চাষি বোম্বে টিকিট কেটে। ছি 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 ছি, এ হচ্ছে কিনা বলেন? ছি ছি ছি, কোথায় আছেন আপনি? এই মোবাইলের ফলে স্বামী স্ত্রী মিললে স্বামী একদিকে বউ আর একদিকে, দুজন দুজনের দিকে পেছন দিয়ে পাশা দিয়ে দুই দিকে দু রকম মাল চালাচ্ছে। উরির মধ্যে স্বামী স্ত্রী ঠিক করলে উই দেখে দেখে পাগল হয়ে যাচ্ছে, জীবন নষ্ট করে দিচ্ছে। মায়ের কোলে দুধের বাচ্চাটা ওই জিনিস দেখে দেখে ছোট বাচ্চাটাকে, ফুলের মতো পবিত্র শিশু সন্তানটাকে ছোটবেলা থেকে তারও শেষ করে ফেলেছে। এখন আর মায়ের সময় নেই, বাচ্চা কাঁদতেছে, ওর হাতে একটা মোবাইল দিয়ে রেখেছে, দেখে নিজে এদিকে মোবাইল টেপা টিপি, WhatsApp, Facebook, imo, Messenger, YouTube চালাচ্ছে। কোথায় আছে? শুনে রাখুন, জেনে রাখুন ও মায়েরা, বোনেরা, জোয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি সেদিন ওই কিয়ামতের দিন ওই বান্দা বান্দির মুখের উপরে মোহর লাগিয়ে দেব, টেপ লাগিয়ে দেব, কথা বলতে পারবে না, বাক শক্তি রহিত করে দেব, বোবা করে দেব। কেননা সে বলবে, আল্লাহ দুনিয়াতে আমি এই গুনাহ, এই পাপ আমি করেনি, আল্লাহ তোমার ফেরেশতারা আমার নামে মিথ্যা করে লিখে দিয়েছে। ও আল্লাহ, আমি রাতের বেলা স্বামীর চোখ ফাঁকি দিয়ে মোবাইলে চ্যাটিং করেছিলাম, আল্লাহ এটা মিথ্যা কথা, পরপুরুষের সঙ্গে গল্প করেছিলাম, স্বামী ছিল প্রবাসে, বিদেশে বিভুঁইয়ে পড়েছিল, আমার স্বামী প্রবাসী হয়েছিল, আমার সুখের জন্য এত চেষ্টা করত, আর আমি এদিকে গোপনে গোপনে অন্যের সঙ্গে হারাম সম্পর্ক তৈরি করে আমার চরিত্রটা নষ্ট করে ফেলেছিলাম। কেউ জানতো না, শ্বশুর শাশুড়ি জানে না, বাড়ির লোকজন জানে না, ডাক্তারখানায় যাওয়ার নাম করে, বাপের বাড়ি যাওয়ার নাম করে আমি তার বাড়িতে চলে যেতাম। আমি বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে পার্কে গিয়ে ঘুরে ঘুরে বেড়াতাম। ও আল্লাহ, এটা তো কেউ জানতো না, তোমার ফেরেশতারা এটাও কি করে লিখেছে? যুবক ছেলেটা বলবে, আল্লাহ, রাতের অন্ধকারে মা বাবার চোখ ফাঁকি দিয়ে আমি আমার কামরায়, আমার ঘরের ভিতরে আমি পাবজিতে ব্যস্ত ছিলাম, খেলাধুলায় মত্ত ছিলাম, নোংরামিতে আমি আমার জীবনটা বরবাদ করেছিলাম। দুনিয়ার মানুষ তো ওটা কেউ দেখতে পাইনি, আল্লাহ কেমন করে তোমার ফেরেশতারা দেখলো? তাই বান্দা, আল্লাহর ওই বান্দি শুনে রাখুন, কিয়ামতের দিন আমার আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার ফেরেশতারা আমার নামে এগুলো মিথ্যা করে লিখে দিয়েছে। ও মনে করবে এটা যদি আমি অস্বীকার করি, ফেরেশতাদের মিথ্যা বলি, তাহলে বোধহয় আমি ছাড় পেয়ে যাব। কিন্তু না না, সে যখন মিথ্যা কথা বলবে, ফেরেশতাদের নামে বদনাম দেবে, আল্লাহ বললেন না খুতিমু আলা ফাহিহিম, আমি তার জবানটা সিল করে দেব, ঠোঁটের উপরে টেপ লাগিয়ে দেব, আর কথা বলতে পারবে না। আমি এরপরে কি করব? না না না, তার বিরুদ্ধে তার মা বাপকে সাক্ষী হিসাবে আনবো না, তার ভাই বোনকে নেব না, সন্তানের সাক্ষ্য নেব না, তার স্ত্রীর সাক্ষ্য গ্রহণ করব না, সে তো তাকেও মিথ্যাবাদী বলে উড়িয়ে দেবে। আমি আল্লাহ তখন কি করব? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলেন আমি তার হাতের জবান খুলে দেব, তার দুটি হাত ওয়াতুকাল্লিমুনা কালাম করবি, কথা বলবে তার দুটি হাত, হাতের দ্বারা যা যা করেছিল তার দুটি হাত সব সাক্ষ্য দিয়ে দিয়ে আল্লাহর কাছে প্রকাশ করে দেবে। ও আল্লাহ, এই হাতের দ্বারা তোমার বান্দা এই কাজ করেছিল, বিশ্বাস করুন গোপন রাখা যাবে না, হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এরপরে আমার আল্লাহ বলেন ওয়াতাশহাদু আরজুলুহুম, আর সাক্ষ্য দেবে তার পদোদয়, এই পা দুটি সাক্ষ্য দেবে, ওয়াতাশহাদু সাক্ষ্য দেবে, সাক্ষ্য দেবে তার দুটি পা। কোথায় কোথায় এই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন, জলসার মজলিসে এসেছিলেন না জলসার নাম করে মেলায় রাস্তাঘাটে দোকানে বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন, গোপন ডেরায়।
কোথায় কার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিলেন, এই পা দিয়ে যেখানে যেখানে গিয়েছিলেন, বিশ্বাস করুন আমার আল্লাহ বলেন সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন তার পা দুটি সাক্ষ্য দেবে, সব কিছু প্রকাশ করে দেবে। অন্যত্র আল্লাহ বলেছেন শাহিদা আলাইহিম সামউহুম, সাক্ষ্য দেবে তার দুটি কান। এই কান দিয়ে যা কিছু শুনেছিল, হারাম কথাবার্তা সলা পরামর্শ করেছিল, গান বাজনার আওয়াজ, ঢাকঢোল পিটানোর আওয়াজ, হারাম আওয়াজ, অন্যের ক্ষতি করা, সর্বনাশ করার সলা পরামর্শ যা কিছু করেছিলেন, এই কান দিয়ে যা কিছু শুনেছিলেন, আল্লাহ বলেন শাহিদা আলাইহিম সামউহুম, সাক্ষ্য দেবে তার কান, ওয়া আবসারুহুম, এরপরে তার চোখ দিয়ে যা কিছু দেখেছিল, না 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 না, গোপন রাখা যাবে না। ক্ষণিকের জন্য রঙিন টিভির পর্দায়, মোবাইলের স্ক্রিনে যা কিছু দেখেছিলেন, ওয়া আবসারুহুম, আল্লাহ বলেন তার চোখ দুটি সব সাক্ষ্য দিয়ে দিয়ে বলে দেবে, সব প্রকাশ করে দেবে, কোনো কিছু গোপন রাখা যাবে না। এরপরে আমার আল্লাহ বলেন শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। খেয়াল করে শুনুন, কত বড় কথা, সাংঘাতিক কথা শুনলে অবাক হয়ে যেতে হয়, আশ্চর্যান্বিত বনে যেতে হয়। হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দেবে, কান সাক্ষ্য দেবে, চোখ সাক্ষ্য দেবে। এরপরে আমার আল্লাহ বললেন অজুলুদুহুম, তার শরীরের এই ত্বক, ও মা বোনেরা, ও মহিলারা, ও আমার ঘরের নারীরা, কোথায় যাবে আপনার রূপের গরব? হে যুবক, কোথায় যাবে আপনার আশপালক? আপনার শরীরের এই চামড়া, এই ত্বক, যার এত যত্ন নেন, নামি দামি কোম্পানির অলিভ অয়েল ব্যবহার করেন, বডি লোশন লাগান, সুন্দর সুন্দর আপনি ক্রিম ব্যবহার করেন, ত্বকটাকে চামড়াটাকে মসৃণ সুন্দর চকচকে ঝকঝকে সতেজ রাখার জন্য। কিন্তু না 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 না, এই চামড়ার উপরে কত অত্যাচার করেছেন, কত জেনা ব্যভিচারের স্রোত বয়ে গিয়েছে, এই চামড়ার উপরে কত মজা লুটেছে। বিশ্বাস করুন, সাবধান হয়ে যান। আল্লাহ বলেন ও জুলুদুহু, সাক্ষ্য দেবে তার গায়ের এই ত্বক চামড়াগুলো পর্যন্ত আল্লাহর কাছে সব খুলে খুলে প্রকাশ করে দেবে। অন্যত্র এসেছে আলসিনাতাহুম, তার এই জিহবা জিহবা এই জিভটা পর্যন্ত বলে দেবে। অনেক হারাম জিনিস খেয়ে খেয়ে অন্যের ক্ষতি করে সর্বনাশ করে, পরের ফাঁকি দিয়ে, ওজনে কম দিয়ে, মালে ভেজাল দিয়ে, অন্যের চোখের পানি ঝরিয়ে, সুদের মাল, ঘুষের মাল, পণের মাল, হারাম মাল আপনি খেয়েছেন, বিশ্বাস করুন আপনার এই জিহ্বাটা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কেউ আমার আপনার হবে না, হাত হবে না, পা হবে না, কান হবে না, চোখ হবে না, জিহ্বা হবে না। অন্যত্র বলা হয়েছে অল ফুয়াদা, তার এই দিল, তার মন, তার কল, এটাও আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিরুদ্ধে আল্লাহর কাছে সেদিন সাক্ষ্য দেবে, অন্য কারো সাক্ষ্য নেওয়া হবে না। ওই দিনেতে আমার আল্লাহর কাছে আর আপনি কি করে বিকল্প পথ, বাঁচার অন্য কোনো পথ কি করে খুঁজে পাবেন বলুন? সম্ভব হবে না। ফিরে আসুন, আমলের ময়দান তৈরি করুন। তাই মেয়েটা এমন ব্যক্তিকে স্বামী হিসাবে সে মেনে নিতে চায় যার ভিতরে এই আমলটাই গুণাবলীগুলো থাকবে। এক নম্বরে সে যেন সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করে, আর দুই নম্বরে সারা বছর কি বলেছিলাম, রোজা রাখতে হবে, এমন স্বামী আমি চাই। আর তিন নম্বরে আর একটা আমল, আর একটা দাবি, সর্বশেষ দাবি, আমার স্বামী যে হবে সে যেন প্রতিদিন প্রতিদিন চব্বিশ ঘন্টায় একটা করে একবার করে কোরআনে পাক খতম করে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে। এ তো আরো সহজ নাকি? আমাদের যে ঘরের যারা জোয়ান যুবক ছেলে আছে, হাফেজ সাহেব হলে একজন হাফেজ সাহেবের ছয় থেকে সাত ঘন্টা একটানা পড়লে কোরআন পাক খতম করতে, যেহেতু তার মুখস্থ, ও ছয় থেকে সাত ঘন্টার ভিতরে এক খতম কোরআনে পাক একটানা একাধারে বসে যদি পড়ে, ছয় থেকে সাত ঘন্টার মধ্যে একা একটা কোরআনে পাক খতম করে নিতে পারবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু হাফেজ যদি না হন তাহলে তার একটু বেশি লাগবে। আমি ধরে নিলাম দেখে পড়বে চোদ্দ ঘন্টা লাগবে, চোদ্দ ঘন্টার জায়গায় আরো দশ ঘন্টা বেশি করে দিলাম, চব্বিশ ঘন্টাই লাগলো। তাহলে চব্বিশ ঘন্টায় দেখে পড়লেও তো এক খতম হয়ে যাবে। এ তো একদম সহজ, তাই তো নাকি? তিনটে যে দাবি মেয়েটা রেখেছে এ একদম সহজ দাবি তো? সহজ না কঠিন? কঠিন দাবি। মহাজালা পাত্র মিল করা যায় বলেন তিনি? তা মক্কা মদিনায় আরবের ছেলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলছে। আচ্ছা, ওই পিরিয়ডে আরবে মক্কাতে মদিনাতে ওই রকম যুবক পাওয়া যাচ্ছে না, মিল করা যাচ্ছে না। কিন্তু সেই সময় যদি মেয়েটা বুদ্ধি করিয়ে আমাদের ভারতবর্ষের পোলতা গ্রামে একবারই সে দাবি রাখতো, তাহলে ছেলে নে তো ও একদম মানে এলাকা সব নিয়ে ফেলতে পারতো। একটা আধ দাগ না তো গড়ে এরকম হাজার হাজার ছেলে মিল করা যেত, তাই তো নাকি? আমাদের এলাকায় পাওয়া যেত নিশ্চয়। মেয়েটার তিনটি দাবি, কোনো ছেলে পাওয়া যাচ্ছে না, মহাজালা। এইরকম মেয়ের বিয়ে হয়? ও মেয়ে সহজে বেশাদি হয়? পাত্র পাওয়া যাচ্ছে না মোটে, ই আমলের মানুষ একটাও মিলছে না। হঠাৎ একদিন এক যুবক, ইয়াং তরুণ, ও উঠে দাঁড়িয়ে বলল, হ্যাঁ এই তিনটে দাবি আমি পূরণ করতে পারবো, আমি কথা দিচ্ছি, আমি মেনে নেব, আমি কাজে করে দেখাবো। বললো ঠিক? বললো হ্যাঁ ঠিক আছে, কথা দিচ্ছ? বললো হ্যাঁ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি এই তিনটে দাবি পূরণ করব, সারা রাত ঘুমাবো না, সারা বছর রোজা রাখবো, আর দৈনিক এক খতম করে কোরআনে পাক তেলাওয়াত করব, কথা দিলাম। বললো ঠিক আছে, ইমানদারের কথাটাই বড়, অতএব আর কোনো চিন্তা নাই, পাত্র পাওয়া গেছে, বিয়ে শাদী হোক। আলহামদুলিল্লাহ উভয়ের মধ্যে বিয়ে শাদী সম্পন্ন হলো, বিবাহ শাদী কমপ্লিট। এবারে মেয়েটা স্বামী স্ত্রী তারা এক জায়গায় আছে, রাত্রি যাপন করছে। মেয়েটা দেখে ওর সে স্বামী সারা রাত পুরো রাতটা নাকে তেলতে ঘুমিয়ে কাটিয়েছে, সারা রাতের মধ্যে এক ঘন্টাও জাগিনি। হুম, ও যে বের আনন্দে ঘুমিয়ে মরতেছে, সারা রাত ঘুমিয়েছে। ভোরবেলা উঠে ফজরের নামাজটা পড়েছে। ভোরবেলা ঠিক আছে, অসুবিধা নেই। মেয়েটা দেখলো প্রথম পরীক্ষায় ফেলিও, আজকের প্রথম রাত, আজকের না হয় ছাড় দেওয়া যায়, কিন্তু এর পরেও আমি এখনো দেখবো, দু চার দিন দেখি। মেয়েটা ভোরবেলা ঘুম থেকে স্বামী ফজরের নামাজ পড়িয়েছে, ও আবার ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে আটটা নটার দিকে এবার নতুন শ্বশুর বাড়ি গেছে। ভাই নাস্তা পানি কম হবে না বেশি হবে? ডিম সিদ্ধ, ডিমের মাপলার, তারপরে কি বলে পরোটা ফরোটা ওইসব, তারপরে বিভিন্ন রকমের পিটিয়ে মাঠা, নতুন জামার জন্য এসব মাল করিয়ে আসবে না আসবে না? আসবে। নতুন শাশুড়ি ওইসব তৈরি করে পাঠিয়েছে, সামনে দেশে দিতি তো হবে। নতুন জামাই এসে যদি না খায় আলহামদুলিল্লাহ, কিন্তু খেলে ভালো, আর না খেলে কোনো অসুবিধা নেই। তো জামার সামনে সব দেশে যা দেশে সব হলারে ফেলেছে আর গোডাউন ভর্তি করিয়েছে, একবারও না বলিনি। এরপরে দুপুরে খেয়েছে, বিকালে নাস্তা টিফিন করিয়েছে, চা পানি খেয়েছে, রাতের বেলা আবার খেয়েছে। তাহলে দ্বিতীয় দাবি পূরণ হয়েছে না হয়নি? দ্বিতীয় দাবিটাও পূরণ হলো না। মেয়েটা বলে দাঁড়াও তৃতীয় দাবিটা দেখি এইবারে, যে অন্তত দৈনিক এক খতম কোরআনটা পড়ে কিনা দেখি। ও আল্লাহ, দেখে যে সারা দিন রাত পার হয়ে গেছে, একবারও কোরআন শরীফ খুলে একটা লাইনও পড়ি।
তাহলে তিন নাম্বার দাবিটা পূরণ হলো, এখানেও ফেল। এইভাবে একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, কয়েকদিন পার হয়ে গেছে, মেয়েটার আর সহ্য হচ্ছে না। মেয়েটা বলল, তুমি আমার সঙ্গে কথা দিয়েছিলে আর এখন কথার খেলাপ করলে, তুমি আমার সঙ্গে এইভাবে প্রতারণা করবে আমি আদৌ বুঝতে পারিনি, সুতরাং আমি তোমাকে স্বামী হিসাবে আর রাখতে চাই না, আমি তোমাকে ত্যাগ করতে চাই, আমি বিচার দেব, আমি নালিশ করব, অভিযোগ দায়ের করব, আমি আপিল করব। খোদ ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে, বাদশার কাছে যে, আমিরুল মুমিনিনের দরবারে যে আমি তোমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করব। কেন তুমি আমাকে এভাবে সর্বনাশ করলে? কেন তুমি আমার কথা রাখলে না? কেন কথার খেলাপ করলে, আমার সঙ্গে প্রতারণা করলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার চলে গিয়েছে, অভিযোগ দায়ের করা হয়েছে। স্বামী আর স্ত্রী উভয়কে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, স্ত্রীর অভিযোগগুলো শুনলেন। এবারে স্বামীটার কাছে জানতে চাইলেন, বলো তুমি কথা দিয়েছিলে, অথচ কথার খেলাপটা কেন তুমি করলে, জবাব দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম ঠান্ডা মাটির মানুষ ছিলেন না গরম? গরম, একদম তেত্রিশ হাজার ভোল্ট, সবসময় গরম। অন্যায়।